বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। এখানে স্পিকার দেখতে পারতেছেন সাত পিস স্পিকার। সাত পিসের মধ্যে থেকে চার পিস দেখতেছেন আপনার চার ইঞ্চি কয়েল পিবি, চার ইঞ্চি কয়েল পিবি চার পিস, আর তিন পিস হইতেছে তিন ইঞ্চি কয়েল এক ফুটার। এগুলো জিপিএল এর, এগুলো খুব ভালো, একদম কম দাম। চার ইঞ্চি যেটা, চার ইঞ্চি কয়েলের যেটা, এটা পঁচিশশো টাকা পিস। পিবির স্পিকার, এক পিস স্পিকারের দাম পঁচিশশো টাকা। সবটাই একসাথে নিতে হবে, তিনেরগুলো সাথে নিতে হবে, তিনেরগুলো এক হাজার টাকা পিস। সাত পিস স্পিকার একসাথে নিতে হবে, দামাদামি হবে না। সাত পিস স্পিকারের দাম তেরো হাজার টাকা, মানে পঁচিশশো টাকা পিস আর এক হাজার টাকা পিস, টোটাল তেরো হাজার টাকা দাম আসে। আর এখানে একটা স্পিকার কাটা আছে, একটা স্পিকার কাটা বলতে কয়েল লাগাই নিতে হবে, কয়েল খোলা অবস্থায় আছে। আর একটা পেপার একটু সমস্যা, আমরা উল্টায় দেখাবো, সবগুলো উল্টাও, উল্টায় আপনাদেরকে দেখাই, সবগুলো উল্টায় দেখাই। একটার স্পিকার পেপার কিন্তু রানিং আছে, এটা রানিং আছে, একটা শুধু কয়েল চেঞ্জ করে নিতে হবে, মানে কয়েল কাটা আছে। সবগুলো আমরা উল্টাইতেছি, আপনারা দেখতে থাকেন। এই দেখেন, সবগুলো একসাথে নিতে হবে। পিবির স্পিকার চারটা পঁচিশশো টাকা পিস, পঁচিশশো টাকা পিস, সবগুলাই রানিং। একটা শুধু কয়েল লাগাই নিতে হবে, কয়েল কাটা আছে, কয়েল আর লাগানো হয় না। আবার উল্টাও, আবার উল্টায় আবার পিছন সাইডটা আবার দেখাই আপনাদের। দেখেন এগুলো কিন্তু এক ফুটার জিপিএল এর খুব তিন ইঞ্চি কয়েলের খুব ভালো বাজে স্পিকারগুলো। চার পিস পিবি স্পিকার, আবারও বলতেছি চার পিস পিবি স্পিকার, চার পিসের মধ্যে থেকে এক পিসের কয়েল লাগাই নিতে হবে। এই দেখেন, এক পিসের কয়েল লাগাই নিতে হবে। পঁচিশশো টাকা পিস ধরছি, সবটাই একসাথে নিতে হবে। সবটাই একসাথে নিলে মাত্র তেরো হাজার টাকা। এখানে আমরা এক পিসি স্পিকার বিক্রি করি মাত্র সাড়ে সাড়ে চার হাজার, চার হাজার টাকা পিস বিক্রি করি, সাড়ে চার হাজার টাকা পিস বিক্রি করি এক পিস। এখানে পঁচিশশো টাকা পিস দিছি, সবগুলাই তেরো হাজার টাকা। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেমে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।